তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আমি এখান থেকে আশা করছি, সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব মাত্র মোবাইল ফোন হাতে ব্যবহার করে আপনি ব্যাংকে থেকে আপনি টাকা নিয়ে আসতে পারবেন। শুধু মোবাইল ফোন আপনি হাতে রাখবেন, হাতে রেখে আপনি আজকে দেওয়া এই মন্ত্রখানা আপনি জপ করবেন, দেখবেন যে মানে মোবাইল ফোন এই জন্যই ঘড়ি ধরে সময় ধরা, ঘড়ি ধরা সময় ধরা। আপনি যদি সময় ধরেন বা মোবাইল ফোনটা এই জন্যই যে আপনার ঘড়ি টাইম ধরা, আপনার ঘড়ি ধরা যে এত মিনিট আমি এত সময়ের ভিতরে আমি মন্ত্র জপ করে বসলাম আর এত সময়ের ভিতরে টাকা চলে আসলো। তো এইভাবে আপনি যদি করেন তাহলে আপনি আপনি ঘড়ি ধরে আপনি সময় ধরে আপনি করবেন, দেখতে পারবেন যে ঠিক সঠিক মতো ঠিক টাইম মতো আপনার কাছে ব্যাংকে টাকা চলে আসছে। তো এইটা হলো আপনি ঋণ পরিশোধ আছেন, আপনি ঋণকে পরিশোধ করে দেওয়া। আর এটা হলো আপনি একটা কেরামতি দেখানো। এটা কিন্তু সবাই করতে চায়, কিন্তু কেউ করতে পারে না, আবার হয়তো কেউ করতে পারে। আমি আজকে আপনাদের যারা আমার শিষ্য আছেন, আমি তাদেরকে আমি আজকের এই বিদ্যার ক্ষমতা আমি দিয়ে দিব, আর সবাইকে আমি নিয়মখানা বলে দিব, সবাই আপনারা করবেন, দেখি কে কতটুকু করতে পারে আর কে কতটুকু পরিমাণে আপনারা রেজাল্ট নিতে পারেন। তো এটা কিন্তু রেজাল্ট সবাই নিতে পারবেন, আর রেজাল্ট এই বিদ্যার মন্ত্রখানা কিন্তু সবাই রেজাল্ট পাবেন। তো আমি আপনাদের ভালো ভালো ভিডিও দিতে চাই বা ভালো ভালো বিদ্যা শেখাতে চাই, কিন্তু লোকে শিখতে চায় না। আবার যদি শিখতে চায় আবার হয়তো সে গুরুত্ব দেয় না, আবার যদি গুরুত্ব দেয় ভালো করে কাজ করতে পারে না, তার জন্য কাজ হয় না। তো আমি আপনাদের যাতে সবাই যেন কাজ করতে পারেন, আমি এটুকু আপনাদের আশা ভরসা দিয়ে রাখবো। হ্যাঁ, আপনারা কাজগুলো করবেন, কাজে মিস যাবে না। তো আমি খুব শক্তিশালীভাবে আপনাদেরকে বিদ্যা দিব আর শক্তিশালীভাবে আমি বিদ্যা শিখাবো। তো আপনারা কাজগুলো করবেন, কাজগুলো করলে আপনার নিজের কাজ নিজে করে আপনি রেজাল্ট নেবেন, আপনার রেজাল্ট আপনি দেখতে পারবেন। তো কথা মতো কথা হলো কি জানেন, যে মন্ত্র কাকে বলে। মন্ত্র যদি আপনি ক্ষমতা না জানেন, মন্ত্র যদি আপনি ক্ষমতা তেজ না করেন, তাহলে আপনার মুখে যদি আপনার বাক্য সিদ্ধি না বাড়ান, আপনি যদি মিথ্যা কথা বলেন, তাহলে কিন্তু মন্ত্র কাজ করবে না। আপনার মন্ত্রকে আগে সত্যি বানাতে হবে, আপনার মুখকে আগে তেজ বানাতে হবে। তেজ বানালে আপনি সবকিছু আপনি সবকিছু বাড়াইতে পারবেন।
তো কথার মধ্যে কথা হলো যে আপনি যে ব্যাংকে থেকে টাকা নিয়ে আসবেন, আপনি হোমের মাধ্যমে, আপনি জবের মাধ্যমে যে আপনি ব্যাংক থেকে টাকা নিয়ে আসবেন, বা আপনি যে আপনি নিজের আসনে বসে আপনি যে কাজটি করবেন বা আপনার কাছে টাকার আপনি থামার বানাতে পারবেন, তো সেই মন্ত্রটি আপনি দেখে নিন, তারপর আমি এমনি পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। এটা একটা বীজ মন্ত্র। আপনি খুব ভালো করে মুখস্থ করার পর তারপর আপনি কি করবেন, আপনি শনিবার বা মঙ্গলবার একদিনই করবেন। শনিবার দিন, শনিবার রাতে রাত বারোটার পরে আপনি পূর্ব দিকে মুখ করে বসে ভালো মান পরিমাণে একটা আসন করে বসে ভালো পরিমাণ মতে, যাতে সে আসনে আপনার হাজার টাকা পর্যন্ত জানি খরচা হয়ে যায়, এক হাজার টাকা পর্যন্ত জানি খরচা হয়ে যায়, আপনি একটা ভালো মানের মতো আপনি আসন তৈরি করবেন। আসন তৈরি করার পরে সে আসনে বসে রুদ্রাক্ষ মালা হাতে নিয়ে, ঠিক আছে, রুদ্রাক্ষ মালা হাতে নিয়ে কাম সিন্দুর দিয়ে, কাম সিন্দুর আপনি অনামিকা আঙ্গুলে লাগিয়ে, কাম সিন্দুর আপনি অনামিকা আঙ্গুলে লাগিয়ে সেই কাম সিন্দুরে আপনি আজকে দেওয়া মন্ত্রখানা মাত্র সাতবার পরে সাতটি ফুঁক দিয়ে, একবার পড়ুন একবার ফু, আরেকবার পড়ুন আবার ফু, আরেকবার পড়ুন আবার ফু, মাত্র সাতবার পরে সাতটি ফুঁক দিয়ে সেই সিন্দুর আপনি কিছুখানিক আপনি কপালে এইভাবে লাগিয়ে দিবেন, কপালে এইভাবে লাগিয়ে দিবেন, চোখে মানে এইভাবে লাগিয়ে লাগিয়ে দিবেন। আপনার লাগিয়ে দেওয়ার পরে আপনি সেই আসনে বসে আপনি মন্ত্র জপ করবেন, কোথায় টাকা আছে না আছে আপনি নিজেই দেখে তারপর আপনি সে টাকা আপনি নিয়ে আসতে পারবেন। তো আপনি এইভাবে যদি আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা যদি জব করেন, জব করতে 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 দেখবেন আপনি আপনি চোখ বন্ধ করে জব করবেন, এক ঘন্টা পরিমাণ জব করলেন, নয়তো এক হাজার আটবার জব করলেন, এক হাজার আটবার জব করার পরে আপনি চোখ খুললে দেখবেন যে আপনার সামনে এসে টাকা হাজির হয়েছে। তো আপনার কিন্তু কাম সিন্দুর লাগবে, অরিজিনাল কাম সিন্দুর লাগবে, যেটা আপনি চোখে লাগালেই আপনি আকাশের তারা পর্যন্ত দেখতে পারেন। এই কাম সিন্দুরটা আপনি সবাই নিতে নিবেন আর নিয়ে কাজগুলো করবেন। কাম সিন্দুর যদি লাগে আমাকে বলবেন যে দাদা কাম সিন্দুর দিন, আমি আপনাদের কাম সিন্দুর দিয়ে দিব। আপনি যত দূরে থাকেন না কেন আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে দিয়ে দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও অবশ্যই ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।